কি
চা ফা করবে?
কি চা ফা করবো? কটা বাজে চা ফা করবো?
পাঁচটা বাজে,
পাঁচটা বাজে তো কি হয়েছে?
তা চা ফা করবে তো? চা ফা করলে খেয়ে দিয়ে আমি তো কাজে যাবো। রুটিটা করবে, রুটিটা নিয়ে তবে তো কাজে যাবো আমি।
এতক্ষণ ধরে যখন ভোজপুরি দেখছিলাম, গিয়ে ডিস্টার্ব করেছি? করিনি। তাহলে তুমি তোমার আটা মেখে রুটি করে নিয়ে যাও। তা মানুষটাকে কি একটু শান্তি দেবে না?
মানে আমি আটা মেখে রুটি করে নিয়ে যাব, আর তুমি একটা থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছ, একটা থেকে।
তাহলে কি হয়েছে করলে একটা দিন? হ্যাঁ তো
হ্যাঁ, একটা থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছ, তোমার এখনো ঘুম হলো না? দেখো ঘড়িতে দেখো কটা বাজে, দেখো কটা বাজে,
তাতে কি হয়েছে?
পাঁচটা বাজে।
আর ভোর পাঁচটা থেকে উঠে যে মুখটা রগড়াচ্ছি, তার বেলা কিছু না?
ভোর পাঁচটায় তুমি ঘুম থেকে ওঠো?
না।
হ্যাঁ,
হ্যাঁ যাও, কো চা খেয়ে করে নিয়ে খেয়ে আটা মেখে নিয়ে রুটি করে নিয়ে যাও। আমি তো
আটটার সময় ঘুম থেকে ওঠেও পাঁচটার সময়। আমি যখন কাজ থেকে আসিস নটার সময়, সেই সবে ঘরের গেটটা খোলা হয়।
আমি পারবো না এখন করতে, ঠিক আছে? তুমি যাও, করে নিয়ে যাও। লোককে দেখিয়ে লাভ নেই, ঠিক আছে?
ওকে দেখিয়ে লাভ নেই।
ভিডিও করে প্রমাণ রেখে লাভ নেই।
হ্যাঁ, ও পড়ে ও পড়ে পড়ে ঘুমাবে, আমি রুটি করব, আমি এ করব, আমি কাজে যাব। হ্যাঁ, একটা চা করা নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, পড়ে পড়ে পাঁচটা বেজে গেল, এখন ঘুম।
আজকে মুড়ি নিয়ে চলে যাও।
কি?
মুড়ি মুড়ি
কেন আমি মুড়ি খাবো কেন?
মুড়ি খেলে কি হয়েছে? গায়ের লোম ঝরে যাবে?
হ্যাঁ, গায়ের লম, ও পাঁচটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাবে, গায়ের লম ঝরে যাচ্ছে।
লাইটটা অফ করো, অফ করে দিয়ে যাও।
কিচ্ছু অফ ফফ হবে না। হ্যাঁ, ওঠো, চা করো। হ্যাঁ, দেখো বন্ধুরা, দেখো এই এই অবস্থা। হ্যাঁ, এই অবস্থা।
যখন ভালো ভালোভাবে খাবারগুলো করে দিই তখন তো বলো না বন্ধুরা দেখো।
উড়ে বাবা রে, তুমি ভালো খাবার মানে একবারে সেই আমাকে সেই ফাইভ স্টার হোটেলের খাবার করে দাও গো।
ফাইভ স্টার রোস্টার করে তো দিই, কে এসে করে দিয়ে যায় তোমার?
হ্যাঁ,
আমাকেই তো করতে হয়।
তা আমার বউটা কি দশটা নাকি যে কে করে দিয়ে যাবে?
পারবো না, যাও লাইটটা অফ করো, অফ করে দিয়ে যাও।
হ্যাঁ, না, আমার যদি দশটা বউ থাকতো তাহলে কেউ করে দিত।
একটু ঘুমাতে দাও।
হুম।